স্বামী যদি পরকীয়া করে তাহলে কোরআনের একটি আয়াত একুশ বার পড়ে তার চেহারায় ফু দিন, ওই স্বামী আপনাকে পাগলের মতো ভালোবাসবে, পরকীয়া থেকে দূরে সরে আসবে। বর্তমান সময়ে অধিকাংশ পুরুষ দেখা যাচ্ছে হারাম রিলেশনে জড়িয়ে যায়। মনে রাখবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ইললিগেল রিলেশনশিপ, বিবাহ বহির্ভূত সম্পর্ক সম্পূর্ণরূপে হারাম করে দিয়েছে। আবার অনেক সময় স্ত্রী যারা আছে তারাও এই ধরনের গুনাহের কাজে লিপ্ত হয়ে যায়, এই ধরনের অবৈধ কাজে লিপ্ত হয়ে যায়। যদি এই ধরনের কোনো কাজ হয়ে থাকে তাহলে কোরআনের একটি আয়াতের আমল করবেন। মনে রাখবেন, এই কোরআনটা আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিনদের জন্য রহমত হিসেবে দিয়েছেন, মুমিনদের জন্য শেফা হিসেবে দিয়েছেন। এই কোরআনের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন সবকিছু দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই বলে দিয়েছেন, সাত নম্বর পারার এগারো নম্বর পৃষ্ঠার সাত নম্বর লাইন, সূরা আনআমের থার্টি এইট আটত্রিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, মা ফাররাতনা ফিল কিতাবি মিন শাই, I have not left anything in the Quran. আমি কোরআনে কোনো কিছু বাকি রাখি নাই। বলেন সুবহানাল্লাহ। এই কোরআনে আল্লাহ তাআলা সবকিছু দিয়েছেন। অনেক স্বামী আছে স্ত্রীর সাথে ভালো ব্যবহার করে না, স্ত্রীর উপর আঘাত করে, অন্য নারীদের সাথে খুব সুন্দর করে কথা বলে। অন্য নারীদের সাথে কথা বলার সময় মুখে হাসি থাকে, রস থাকে, রস দিয়ে কথা বলে, কিন্তু স্ত্রীদের সাথে সব সময় ঝাড়ি দিয়ে কথা বলে। এরকম স্বামী আছে না নাই? যখনই দোকানে বসে তখন খুব সুন্দর করে কাস্টমারের সাথে কথা বলে, আর যদি কোনো মেয়ে কাস্টমার আসে তাহলে আপা আপা এত সুন্দর করে বলে, এগুলো আর আপনাদের সামনে বলা যাবে না। অনেক স্বামী এমন আছে স্ত্রীদের সাথে খারাপ ব্যবহার করে। এজন্য স্ত্রীদের সাথে ভালো ব্যবহার করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের ভিতরে জানিয়ে দিয়েছেন, চার নম্বর পারার বিশ নম্বর পৃষ্ঠার তিন নম্বর লাইন, সূরা নিসায়ের উনিশ নম্বর আয়াতে রব্বুল আলামিন বলেন, ওয়াশিরুহুন্না বিল মারুফ, you treat your wife well, তোমরা তোমাদের স্ত্রীদের সাথে ভালো ব্যবহার করো, স্ত্রীদের সাথে কখনো খারাপ ব্যবহার করা যাবে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এগারো জন স্ত্রী ছিল, তিনি কখনো কোনো স্ত্রীর সাথে খারাপ ব্যবহার করেন নাই, সবার সাথে ভালো ব্যবহার করেছেন। এজন্য আপনি চিন্তা করবেন, আপনার স্ত্রীর সাথে ভালো ব্যবহার করবেন। স্ত্রী একটু বক্র হবে, তারপর তাদের সাথে ভালো ব্যবহার করবেন। যদি কখনো কোনো স্ত্রী বিপথে চলে যায়, আপনাকে ভালো না বাসে, অথবা কোনো স্বামী যদি বিপথে চলে যায়, সে যদি অন্য নারীর প্রতি অ্যাট্রাকশন বেড়ে যায়, অন্য নারীর প্রতি আকর্ষণ বেড়ে যায়, কোরআনের একটি আয়াত পড়বেন। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন কিভাবে আমল করবেন, বলে দিচ্ছি। পবিত্র কোরআনুল কারীমের একটি আয়াতের অংশ, এটা হচ্ছে ষোলো নম্বর পারা তেরো নম্বর পৃষ্ঠার দুই তিন নম্বর লাইন, সূরা তাহার উনচল্লিশ নম্বর আয়াত। উনচল্লিশ নম্বর আয়াতের শেষের অংশ রাব্বুল আলামিন বলেন, ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি। খুবই ছোট্ট একটি অংশ, এটা যদি আপনার স্বামীর দিকে তাকিয়ে একুশ বার পরে ফু দিতে পারেন, দূর থেকে ফু দিলেও হবে। ওই স্বামী যদি পরকীয়ায় লিপ্ত থাকে, ওই স্বামী যদি হারাম কাজে লিপ্ত থাকে, ওই স্বামী এই পরকীয়া থেকে মুক্ত হয়ে পরকীয়া থেকে দূরে সরে এসে ওই স্ত্রীকে নিজের থেকেও বেশি ভালোবাসা শুরু করে দিবে। এজন্য পবিত্র কোরআনুল কারীমের পাওয়ার আপনি দেখতে পারবেন। একচল্লিশ দিন টানা একচল্লিশ দিন আমল করবেন, আপনার স্বামী যখনই ঘরে আসবে তখনই আপনি পবিত্র কোরআনুল কারীমের সূরা তাহার উনচল্লিশ নম্বর আয়াত, থার্টি নাইন, উনচল্লিশ নম্বর আয়াতের শেষের অংশটি ও আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি, এটা যদি পড়ে আপনার স্বামীর চেহারার দিকে তাকিয়ে পড়তে পারেন এবং সেখানে ফু দিতে পারেন, অবশ্যই দেখবেন আপনার স্বামী আপনাকে পাগলের মতো ভালোবাসা শুরু করবে। মনে রাখবেন, স্বামী স্ত্রীর সম্পর্কটা হচ্ছে খুবই গভীর সম্পর্ক। স্বামী স্ত্রীর সম্পর্কটা এত ভালো সম্পর্ক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লাম তারালিল মুতাহাব্বিনা মিসলান নিকাহ, নতুন বিবাহ দম্পতি এর ভিতরে যতটা ভালোবাসা থাকে এই ভালোবাসা আমি অন্য কোথাও দেখি নাই, স্বামী স্ত্রীর ভিতরে যে ভালোবাসাটা থাকে। কিন্তু শয়তান সবসময় চায় স্বামী স্ত্রীর ভালোবাসা দূর করে দিতে, স্বামী স্ত্রীর ভিতরে ঝগড়া লাগিয়ে দিতে। স্বামী স্ত্রীর ভিতরে ঝগড়া লাগলে তারা হারাম সম্পর্কে জড়িয়ে যাবে। এজন্য শয়তান একজন মানুষের ইমানকে ধ্বংস করার জন্য স্বামী স্ত্রীর ভিতরে ঝগড়া লাগিয়ে দেয়। এজন্য শয়তান চাইবে আপনার স্ত্রীর সাথে সম্পর্ক নষ্ট করে দিতে, স্ত্রীর সাথে সম্পর্ক জড়িয়ে রাখবেন। শয়তান চাইবে আপনার স্বামীকে অন্য নারীর প্রতি অ্যাট্রাকশন বাড়িয়ে দিতে। আপনি এই আমল করবেন ইনশাআল্লাহ। ও আল কাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই আমলগুলো করার তৌফিক।